নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দই পটল, যেটা গরম ভাত কিংবা লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গেও খেতে দারুণ লাগবে। আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। দই পটল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পটল। তারপর পটলের খোসা ছাড়িয়ে পটলের দুটো দিক অল্প অল্প করে কেটে রেখেছি, যাতে নুন মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। আর পটলের খোসাটাকে আমি সম্পূর্ণ ছাড়াইনি, অল্প অল্প করে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। পটলের গায়ে নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি পাঁচ মিনিট এভাবে রেখে দেব। আর এই সময় আমি মশলাগুলোকে রেডি করে নেব। এটাকে সরিয়ে রাখছি। এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে গুলে নেব। গুঁড়ো মশলা যদি এভাবে জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। এরপর এটাকে সরিয়ে রাখছি। মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি তেরো চোদ্দোটা গোটা কাজু, আর নিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকেও একদম মিহি করে বেটে নেব। এরপর এর মধ্যে দেব বড় চামচের দু চামচ টক দই। তারপর ঢাকা বন্ধ করে আবারও একটুখানি ঘুরিয়ে নেব। এই দেখুন, কাজু, কাঁচা লঙ্কা এবং দইয়ের পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন হলুদ মাখানো পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে বারবার উল্টে পাল্টে আমি পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, পটলগুলো খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এই পটলগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই ফোড়নের জন্য দেব গোটা গরম মশলা। এতে আছে দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এর মধ্যে মশলার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব।
মশলার উপরে তেল ভেসে উঠেছে, মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব হাফ বাটি পরিমাণে জল, এর সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, আর দেবো ভেজে রাখা পটল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দু তিন মিনিট ঢেকে রান্না করব। দু তিন মিনিট পর ঢাকা খুলে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব কাজু, কাঁচা লঙ্কা আর দইয়ের যে পেস্টটা তৈরি করেছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দেবো। এই দেখুন খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিট সময় ধরে রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকা খুলে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেজন্য বারবার এভাবে নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। এই দেখুন দই পটল আমার তৈরি হয়ে গেছে, সমস্ত তেল উপরে ভেসে উঠেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই দই পটল একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা গরম ভাত কিংবা লুচি, রুটি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।